আচ্ছা, কোন জিনিস ধরলেই টিপতে মন চায়? জানলে ফটাফট কমেন্ট।
সেটা হচ্ছে তোমার ওই দুদু। কি সব ভালো তো? তো hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. ও বস, আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে যে বৌদির নাম হচ্ছে বস সোমা বৌদি। চলো এই সোমা বৌদির কিছু সমু সমু রিলস দেখে আসি।
যে সকল ঠাকুরপোদের জন্য কোনো বৌদি নেই, গার্লফ্রেন্ড নেই, তাদের জন্য আমি আছি।
যাকগে বৌদি, মানে তবুও একজন আমাদের কথা কেউ ভাবে, মানে আমাদের মতন ছেলেদের জন্য না হচ্ছে গার্লফ্রেন্ড না জুটছে বৌদি। যাকগে বৌদি, তুমি যখন জুটেছো, বলছিলাম যে আমাদের মতন তো অনেক সিঙ্গেল ছেলে আছে, বলছি সবারটা তুমি নিতে পারবে তো?
বুঝো না এই ব্যাপারটা?
বাসর রাতে তুমি যদি তোমার বউকে কাঁদাতে না পারো তাহলে বুঝে নিও তোমার বউকে তার বয়ফ্রেন্ড আগেই কাঁদিয়েছে।
বলছি যে বৌদি, দাদা কি কাঁদাতে পারেনি নাকি তোমাকে? অবশ্য তোমাকে কাঁদাবে কি করে, তুমি এত ঠাকুরপোদের জন্য চিন্তা ভাবনা করো, ঠাকুরপোগুলোই আগে তোমায় কাঁদিয়ে দিয়েছে, তাহলে দাদা আর কি পাবে? দাদা তো শুধু বড় একটা খাল পেলো, যাতে দাদা পাড়া সুরুত করে এরম ঢুকে গেল। তো বলছি যে বৌদি, দেখে তো মনে হচ্ছে তুমি বারো ভাতারি মাল, রেট কত করে যাচ্ছে?
আচ্ছা, কোন জিনিস ধরলেই টিপতে মন চায়? জানলে ফটাফট কমেন্ট।
আরে বৌদি, এতে কমেন্ট করার কি আছে? কমেন্ট করলে তো তুমি বুঝতে পারবে না, আর আমিও তোমাকে বোঝাতে পারবো না। তো তুমি একদিন কাছে এসো, দেখলে ধরে দেখলেই টিপতে মন ইচ্ছা করবে। সেটা হচ্ছে তোমার ওই দুদু।
কি খেতে বসছো গো?
আহাহা বৌদি, ওরম করে ওটা মুখে নিতে নেই, ওটা ওরম করে মুখে নেওয়ার জিনিস নয়, ওটা অন্য জিনিস যেটা তুমি মুখে নেওয়ার কথা ভাবছো, আর যেটা হাতে ধরে আছো সেটা অন্য জিনিস। কিন্তু দুজনের সাইজ আর মানে দেখতে এক হলেও, মানে যাই হোক, দুটো জিনিসের মধ্যে টেস্ট তো মনে হয় যে অবশ্যই আলাদা হবে, কারণ আমি একটা জিনিস টেস্ট করেছি ভাই, সেটা জিনিসটা আলাদা, আর অপর জিনিসটা কি করে টেস্ট করবো? অপর জিনিসটা তো তোমাকে দিয়ে টেস্ট করিয়ে বলতে হবে যে তার টেস্টটা কিরকম। বলছি একটু নেবে নাকি?
ওই বোকাচোদা কয় কি?
তোমাদের
বাবা, তুমি তো এমন ভাবে খাচ্ছ যেন।
কেন দাদা দেখে কি মনে হচ্ছে? ওটা তো ল্যাংচাই, এমন ভাবে বৌদি খাচ্ছে দেখে মনে হচ্ছে তোমার ল্যাংচাটা আমার মুখে নিয়েছে নাকি।
प्यारी समझ गई।
তো ভাই এই যে সত্যি কথা বলতে গানের যে এই লিরিক্স গুলো কে বানায় মাইরি, মানে সত্যি তাদেরকে ভাই hats off hats off hats off, আর কিছু বলার নেই মাইরি। মানে কি করে মানে মানে কি করে আর কি ওর ভিতরে কি করে জল মেশাবে, আর মানে মানে দুধে হাত দিলে কি বোঝা যায় ওতে জল আছে না দুধ আছে? মানে এক বালতি দুধ যদি আমি তোমায় দিয়ে দিই, ওর থেকে তুমি কি করে বুঝতে পারবে ওতে জল আছে না দুধ আছে? তুমি তো সাদাই দেখবে। মানে কি করে মানে হাত দিয়ে তো আর কি যাই হোক একটু টিপে ধরলে আর কি বুঝতে পারতাম, মানে যাই হোক দুধে জল আছে কিনা সেটা কি করে বুঝবো। তো বাস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে তাহলে তাহলে বাস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বাস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজে গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও আবার কষ্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। আর তোমরা বস যারা এই ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।